আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বর্তমানে গরমের ছুটি শেষ হয়ে নির্বাচনের ফল প্রকাশের জন্য স্কুল বন্ধ রয়েছে। আর এই স্কুল বন্ধ অবস্থায় বুধবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের নিমদহ পঞ্চায়েতের অন্তর্গত বেনাকর প্রাথমিক বিদ্যালয়ে সকালে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে স্কুল চত্বরে বৃক্ষরোপণ করা হলো। উপস্থিত ছিলেন বেনাকর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
এই যা, তোরা ওই পিছনে দাঁড়া, এই সাইডে দাঁড়া।
মাটি দেওয়া ওদের দিকে।
এ ছবি উঠছে, তুই ওটা কি করছিস?
ভালো করে দাঁড়া, সুন্দর করে দাঁড়া। একটা ছেলে সবই কি মহিলা তার মুখের সামনে।
ওই তো আছে তো।
ওটা একটু লাগাতে।
ওই এইটা আবার ওরা লাগাবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।